এই ধরনের রোগীদের ক্ষেত্রে ফলো আপ কীরকম হবে? যে রোগীরা কি প্রতি মাসেই ফলো আপ করবে নাকি একটা নির্দিষ্ট সময় আমরা বলে দিই?
এখন ওই যে ব্যাপারটা হচ্ছে যে কীরকম সার্জারি করব তার উপর নির্ভর করে ফলো আপ।
আচ্ছা
যেমন সার্জারিটা যখন আমরা করি, এরকম আছে যে কত কত ক্ষেত্রে ক্যান্সারটা এত বেশি বড় যে যতটুকু ফেলে দিলাম তাতে যে ব্রেস্টটা ওটা দেখতে একটু ডিফর্মড হলো, তখন আমাদের প্রয়োজন হতে পারে যে এটাকে cosmetic surgery, that plastic surgery করে কিছু, এটাকে আমরা বলি অনকোপ্লাস্টিক সার্জারি, আশেপাশে কিছু টিস্যু এসে ব্রেস্টটাকে সেরকম করে মডেলে আগের শেপের কাছাকাছি নিয়ে আসা হয়।
আচ্ছা
আবার হচ্ছে দেখেন মনে করেন যে অনেক বড় ব্রেস্ট, তো এক ব্রেস্টটা কেটে ফেললে আমরা ছোট হয়ে গেল, তো অপোজিট ব্রেস্টটা তো বড়ই রয়ে গেল, তখন সেটা প্লাস্টিক সার্জারি করে যেটা করা হয় সেটা অপোজিট ব্রেস্টটাকে, যে ব্রেস্টটাকে এখন ছোট হলো সেটাকে ওই সাইজে করে দুটা ব্রেস্টকে সমান সমান করা হয়। এগুলো কিছু স্পেসিফিক সার্জারি। তো এই কার কীরকম অপারেশন করেছি তার উপর নির্ভর করে তার ফলো আপটা কীরকম হবে। প্রয়োজন মতো কখনো 3 মাস, কিন্তু রেগুলার যখন আমার সব চিকিৎসা শেষ হয়ে যাবে তখন আমাদের 3 মাস, 6 মাস, 1 বছর, তারপরে হয়তো 2 বছর পর পর এভাবে একটা নির্দিষ্ট লেভেলে আসতে, ফলো আপে আসতে হবে।
আচ্ছা, কিন্তু একটা ফলো আপে আসতেই হবে।
না, সব পেশেন্টকেই রেগুলার ফলো আপে থাকতে হবে, যতদিন সে বেঁচে থাকবে সে এক নির্দিষ্ট ফলো আপে থাকতে হবে।
জি জি।